আজকে আমরা পালন করছি প্রভু যিশুর দীক্ষাস্নান বা বাপ্তিস্ম পর্ব। আর এই পর্বদিনের মধ্য দিয়েই যিশুর জন্ম উৎসবকালের সমাপ্তি ঘটে এবং যিশু প্রকাশ্যে তার কর্মজীবনের সূচনা করেন। প্রিয়জনেরা, বাপ্তিস্ম হল খ্রিস্টীয় জীবনের প্রথম ও প্রধান সংস্কার। বাপ্তিস্মকে প্রবেশ সংস্কারও বলা হয়ে থাকে, যার মাধ্যমে একজন মানুষ আদি পাপের ক্ষমা লাভ করে ঈশ্বরের প্রিয় ভাজন সন্তান হয়ে ওঠে এবং মণ্ডলীতে অন্তর্ভুক্ত হন। বাপ্তিস্ম শব্দটি গ্রিক শব্দ থেকে এসেছে, যার অর্থ জলে ডুবানো বা ধুয়ে ফেলা। যিশু বলেন, জল ও আত্মা থেকে জন্ম না নিলে কেউ ঈশ্বরের রাজ্যে প্রবেশ করতে পারে না। তাই বাপ্তিস্ম শুধুমাত্র পাপের ক্ষমা লাভই নয়, বরং নতুন জীবনের সূচনা, আত্মিক পুনর্জন্ম। বাপ্তিস্মের মধ্য দিয়ে একজন মানুষ রাজকীয়, যাজকীয় ও প্রাবক্তিক বাণী ঘোষণা করার দায়িত্ব লাভ করে। যর্দন নদীর তীরে অনেক পাপী মানুষ লাইনে দাঁড়িয়ে, তাদের চোখে অনুশোচনা, হৃদয় অনুতপ্ত, পাপের জীবন পরিবর্তনের ইচ্ছা, সুন্দর জীবনের আকাঙ্ক্ষা। হঠাৎ দীক্ষাগুরু সাধু যোহনের সামনে দাঁড়িয়ে আমাদের প্রিয় যিশু। তিনি পাপহীন, তবু তিনি পাপীদের সারিতে তিনি জলে নামলেন। কেন? প্রিয়জনেরা, এটাই আমাদের যিশুর হৃদয়। যিশু জলে নামলেন কারণ তিনি দূরে দাঁড়িয়ে আমাদের উদ্ধার করতে চাননি। তিনি আমাদের পাপ, দুর্বলতা, অশ্রু, হতাশা, নিরাশা সব কিছুর ভেতরে নেমে এসেছেন। তিনি আমাদের দুঃখের সামিল হয়েছেন, দেখিয়েছেন সকলকেই দীক্ষাস্নানের মধ্য দিয়ে শুচিশুভ্র হতে হবে। যিশুর দীক্ষার আগে যর্দন নদীর জল শুধু অনুতাপের চিহ্ন ছিল, কিন্তু যিশু যর্দনের জলে নেমে জলকে আশীর্বাদে পরিণত করলেন। যে জল পাপ ধৌত করার প্রতীক ছিল, কিন্তু সেই জল এখন নতুন জীবনের সূচনা।
যিশু বাপ্তিস্ম নিলেন কারণ তিনি পাপীদের সাথে একাত্ম হতে চেয়েছেন, ঈশ্বরের ইচ্ছা পূরণ করতে, তার সেবা দায়িত্ব পালকীয় কাজ করতে, ত্রিব্যক্তি ঈশ্বরকে প্রকাশ করতে এবং আমাদের বাপ্তিস্মকে পবিত্র ও অর্থপূর্ণ করতে। প্রিয়জনেরা, আজকের মঙ্গল সমাচারে আমরা ত্রিব্যক্তি ঈশ্বরের প্রকাশ দেখতে পেয়েছি। পুত্র ঈশ্বর যিশু যর্দন নদীর জলে দীক্ষাস্নান গ্রহণ করছেন। পবিত্র আত্মা ঈশ্বর কবুতরের মতো নেমে এসেছেন এবং পিতা ঈশ্বরের কণ্ঠস্বর, এ আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, এ আমার পরম প্রীতিভাজন। আমরাও দীক্ষাস্নানের মধ্য দিয়ে ঈশ্বরের প্রীতিভাজন হয়ে উঠি। দীক্ষাস্নান পর্ব আমাদের আহ্বান করে আমরা যেন যিশুর মতো নম্র হতে পারি, যেন আমরা বিশ্বাস করি আমরা ঈশ্বরের সন্তান এবং মণ্ডলীর আত্মীয় ও অংশ হিসেবে পবিত্র জীবনযাপন করতে পারি, নিজেরা আলোর মানুষ হয়ে অন্যকে খ্রিস্টের পথে নিয়ে আসতে পারি। পিতা ঈশ্বর মঙ্গলবাণী আমাদের আশীর্বাদে পূর্ণ করুন। আমেন।